নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা, আমার চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে রান্না করে দেখাবো নিরামিষ আলু পটলের তরকারি। কেটে নিয়েছি পটল আর আলু। পটলের কিছু খোসা রেখে কেটে নিয়েছি। এবার মশলা করে নেব। কেটে নিয়েছি কিছুটা আদা, দুটো লঙ্কা আর এক চামচ গোটা জিরে। মশলা পেস্ট করে নিয়েছি। এবার কড়াইতে তেল দিয়ে হাফ চামচ মতো লবণ দিয়ে দিলাম। ভালোভাবে এদিক ওদিক নাড়িয়ে নিব। এরপর তেল ভালোভাবে গরম হয়ে গেলে কেটে রাখা আলুগুলো দিয়ে দিলাম। হালকা লাল লাল হয়ে গেছে। এরপরেই পটল দিয়ে দিলাম। আপনারা একসাথেও দিতে পারেন, আবার আলাদা আলাদা করেও ভাজতে পারেন। আমি একসাথেই দিয়ে দিলাম, কারণ সময়টা কম লাগবে, তাই একসাথেই ভেজে নিচ্ছি। ভালোভাবেই ভাজা হয়ে গেছে আলু আর পটল। এবার তুলে নেব। তুলে নিলাম আলু আর পটল। এবার সেই তেলেই দিয়ে দিলাম গোটা গরম মশলা। গোটা গরম মশলার মধ্যে রয়েছে দারচিনি, এলাচ আর তেজপাতা। তারপরে দিয়ে দিলাম আদা, জিরে, লঙ্কা বাটা। এক চামচ মতো হলুদ দিলাম। এবার আস্তে আস্তে কষতে থাকবো মশলাটা। একঘেয়ে মাছ মাংস খেতে খেতে দেখবেন মাঝে মাঝে বিরক্তও লাগে। এরকমভাবে নিরামিষ আলু পটলের তরকারি রান্না করে দেখবেন খুবই ভালো লাগবে। তারপরে দিয়ে দিলাম টমেটো বাটা। টমেটো বেটে দিয়েছি কারণ গ্রেভিটাও ভালো হয় আর কালারটাও খুব ভালো আসে। ফুড কালারের কোনো প্রয়োজন হয় না। এরপর মিডিয়াম ফ্লেমে দিয়ে ধীরে ধীরে কষতে থাকবো। দেখুন ভালোভাবে কষা হয়ে গেছে। মশলা থেকে তেলও ছাড়তে শুরু করেছে। এরপরে ভেজে রাখা আলু আর পটল দিয়ে দিলাম। আলু পটল মশলার সাথে খুব ভালোভাবে কষিয়ে নেব। যে কোনো রান্না যত কষাবেন টেস্ট কিন্তু তত ভালো হয়।
এরপর জল অ্যাড করে দিলাম। ভালোভাবে নেড়ে চেড়ে কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে দেব আলু আর পটল সেদ্ধ হওয়ার জন্য। ঢাকনা তুলে হাফ চামচ মতো গরম মশলা দিয়ে দিলাম। গরম মশলা আমার ঘরেই বানানো। এরপরে সামান্য একটুখানি ঘি দিয়ে দিলাম। ঝোল ফুটে উঠেছে, দেখুন ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আমার রেডি আলু পটলের নিরামিষ তরকারি। আমার রান্না যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন।